সংগঠন পরিচালনা করতে গিয়ে অনেক সময় নানাবিধ জটিলতা সৃষ্টি হয়, মনোমালিন্য সৃষ্টি হয়, বিভিন্ন সাংগঠনিক জটিলতা সৃষ্টি হয়। আর এই জটিলতাগুলো কিভাবে নিরসন করেন এই বিষয়ে শুনবো হাসান স্যারের কাছে, যে সাংগঠনিক জটিলতা নিরসনে সংগঠনের প্রধানের ভূমিকা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন স্যার?
ধন্যবাদ মামু স্যারকে, অত্যন্ত চমৎকার প্রশ্ন করছেন, যেটা আসলে এই নেটওয়ার্ক মার্কেটিং এ এবং বিভিন্ন সাথে এই প্রবলেমটাই বেশি অংশ হয় মাঝে মধ্যে, আর অংশ জটিলতা পড়ে। তো আজিজ স্যার অনেক সুন্দর আলোচনা করেছেন যে আসলে সকল দোষী সিনিয়র, কেন বাবা হলাম, বিচারে কিন্তু তাই বলে, হ্যাঁ, যে তোমার ছেলে এটা করলো, তোমার ছেলে ওটা করলো, ভালো করলো তোমার ছেলে অতটা ইয়ে হয় না, আর খারাপ করলেই মূলত ঠিক আছে সকল দোষই তোমার, তুমি বাবা হিসাবে তুমি সঠিক গাইডেন্স দিতে পারো না। তো এটা কেন বাবা হলাম, বাবার ভূমিকা নিতেই হয় বাস্তবতা। আর সংগঠন প্রধান তো মানে হচ্ছে বাবা, একটা সংগঠন, আর আসলে বাবার ভূমিকাটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই জায়গাতে আমাদের কিছু কিছু সিনিয়রের কিছু রং থাকে অনেক সময়, যেমন সংগঠন আমি আগে আইডেন্টিফাই করতে হবে কেন জটিলতা আসলো, এটা আমার মনে হয় একটু বের করা দরকার। তো এই জায়গাতে আমরা অনেক সময় যেমন সিনিয়রকে রেখে আমার ইমিডিয়েট জুনিয়রকে রেখে ওই জুনিয়রের জুনিয়রের সাথে আমার রিলেশনটা বাড়াই। আবার এই আমার ইমিডিয়েট জুনিয়র যে আছে উনার কিছু কিছু, প্রত্যেকটা মানুষের কিছু ব্যাড হ্যাবিট থাকে, একটু থাকবেই, এটাই পৃথিবীর নিয়ম। এইটা আবার যে ব্যাড হ্যাবিট গুলো আছে বা প্রবলেম গুলো আছে, এটা নিয়ে ওনার জুনিয়রের সাথে শেয়ার করি, হ্যাঁ তোমার ছাত্র এইটা, আপনার ছাত্র এইটা করছে এটা করছে, আপনি যাই কিছু বলেন না কেন মাথায় রাখতে হবে যে মার কাছে মাসের দরদ বেশি না। কি জন্য আমাকে কিন্তু মোশাররফ স্যার নিয়ে আসছে আমার এই পেশায়। তো এখন যদি মোশাররফ স্যারের সিনিয়র মোশাররফ স্যার সম্পর্কে আমার কাছে নালিশ করে, মানে আমার কাছে বলে তোমার স্যার এটা করছে, তোমার স্যার এটা করছে, আমি কিন্তু যতই হোক না কেন আমি কিন্তু কোনো কোনো বাইদা বাই স্যারের কাছে পৌঁছে দেবো বিষয়টা। এই তখনই কিন্তু মূলত জটিলতা তৈরি হয়, সবচেয়ে বড় জটিলতা বিষয়টা। আমার মনে হয় এখান থেকে আমাদের সকলেরই একটু সচেতন থাকা দরকার যে ইমিডিয়েট জুনিয়র তো জুনিয়রই, সে আমার আসল বাপ, ছেলে, ছেলে পরে নাতি, নাতি পরে পুন্তি, পুন্তির পরে যা কিছু হয়, ঠিক আছে, আমার ছেলে ঠিক রাখতে হবে। কারণ ছেলের জন্য ওই যে আদিল স্যারের কথা বললেন, বাবা না শোনা না, যা কিছু বলার ঠিক আছে, ওই যে সন্তান মানুষ, এখন তো বাবা হয়েছি, মাঝে মধ্যে আজকে সকালে আমার ছেলে একটা ওই পা দিয়ে এমন করে একটা গুঁতা মারছে আমার পায়ে, প্রচন্ড ব্যথা পেয়েছি। ব্যথা পাওয়ার পরেও ছেলেকে তো মানে রাগ করছি ঠিক, বাট রাগটা প্রকাশ করতে পারি না যে ও আমাকে মেরেছে। তো ঠিক সংগঠনেরও ঠিক এরকমই যে একটা, এটা তো আমার সন্তানের মতো, কারণ আমি আমার মনে করতে হবে যে আমার ভাই কিন্তু আমাকে কামাই করে খাওয়ায় না, আমার বাবা আমার কাছে চায়, আমার মা আমার কাছে চায়, আমার ভাই আমার কাছে, সবাই আমার কাছে চায়, বাট আমার আয়ের উৎসটা কে? আমার আয়ের উৎস হচ্ছে আমার কর্মী।
আমার ইমিডিয়েট জুনিয়র, তো তার সাথে আমার এই আচরণ ওই রকম আচরণ করা দরকার। এবং সে যদিও অন্যায় করে থাকে, বাট ওই যে তার হাড়ির মধ্যে যায়, যেমন আমি আমার আমার স্যারের একটা যে কোনো কারণে আমার কোনো একটা বাইদা বাই কোনো একটা প্রবলেম হয়েছিল, তা আমি খুব রাগান্বিত অবস্থায় রাতে 11:45টার সময় স্যারকে ফোন দিলাম, স্যার এই হয়েছে। ওমা, স্যার আমাকে সান্ত্বনা দিয়ে আমাকে বলে, স্যার হাসান সাহেব আপনার প্রবলেম। কেন স্যার আমার প্রবলেম? আপনি এই প্রবলেমটা হওয়ার লগে লগে আপনার উচিত ছিল ওখানে যাওয়া, ওখানে গিয়ে তার সাথে বসা, তার বাসায় যাওয়া, তার বাসা থেকে সে আপনাকে কথা বলবে না, তার জোরকে কথা বলা, তার বাসা থেকে যাইয়া তার বাড়ির থেকে রান্না করা আছে সেটা আপনি খাবেন, তার পরিবারের সাথে বসবেন, সম্পর্ক বিল্ড আপ করবেন, দেখবেন সব সমস্যার সমাধান। কারণ কি, যদি আপনার সাথে আপনার জুনিয়রের সাথে সম্পর্ক কোনো প্রবলেম হয়, এটা সমাধান মূল আপনি, তার তৃতীয় পক্ষ গিয়ে যদি সমাধান করে তাহলে এটা অন্যরকম একটা অবস্থান তৈরি হয়। তাহলে কি বাই the by আপনার প্রতি জুনিয়রের ট্রাস্টটা থাকলো না, এই ট্রাস্ট হলো আরেকজনের প্রতি। তো এই জন্য স্যার সম্পর্কটা অনেক গভীর, কারণ সম্পর্কের মাধ্যমেই মূলত সমস্যা সমাধান করা সম্ভব। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে জুনিয়রদের সাথে সম্পর্ক বাড়ে, এইটা ক্রস লাইনের সাথে কথা না বলা, ক্রস লাইনকে বেশি করে না জানানো, বা জুনিয়রের জুনিয়রের সাথে বেশি করে শেয়ার না করা। তো ইমিডিয়েটলি তার সাথেই প্রবলেমটা হয়েছে, তার সাথেই মূলত আমি বসে ওই যে আজমি স্যারের কথা বললেন, বাবারে আমার এই সব দোষ, আমি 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 আসলে এইভাবে না বলে এইভাবে করা উচিত ছিল, এইভাবে না করে এইভাবে করা উচিত ছিল, এভাবে করলে হয়তো ভালো হইতো, আমি বলতে পারি না মিস্টেক হয়েছে, আসেন মিস্টেক আর ভবিষ্যৎ হবে না, আর দুজনে ভালো করে কাজ করি। আর মনে তো রাখা যায় না, কারণ ওই যে যদি বা সন্তানের সব দোষ মনে রাখি, অথবা ওই পরিবারের সাথে স্বামী স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক যদি স্ত্রীর দোষ ধরে সংসার চলবে না, সংসার শেষ। তো ঠিক তদরূপ আমাদের এই টিমের টিম মেম্বার যারা আছেন তাদের সাথে ভাইয়ের সম্পর্ক, বাবার সম্পর্ক, স্ত্রীর সম্পর্ক, সব সম্পর্ক একত্রে মিলিয়ে সকল কিছু ওদের সাথে প্রয়োগ করতে হয়। তাহলেই মূলত আসলে স্যার আমার মনে হয় যে জটিলতা নিরসন করা সম্ভব। ভবিষ্যতে এভাবে আসলে চললেই আমরা ভালো করতে পারবো। Thank you Mahmud স্যারকে।